Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজ জন্মাষ্টমী, আমি অনেক সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি। অবশ্য সকালে ঘুম থেকে উঠে আগে চা বিস্কিট খেয়েছি, কারণ তোমরা জানো যে আমি সমস্ত কিছু করতে গেলে আগে আমার মেডিসিনটা না হলে আমি পারি না। তো সকালে উঠে ব্রাশ ট্রাশ করে চা বিস্কিট খেয়েছি, খেয়ে আমার যত মেডিসিন সমস্ত কিছু কমপ্লিট করে, মানে সকালের যেগুলো সেগুলো কমপ্লিট করে তারপরে আমি স্নান করে নিয়েছি। আর এবার ঢুকবো রান্নাঘরে, মানে ঠাকুরের রান্না আর কি।
এ দেখো, আমি মায়ের সব মেনু কার্ড বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, ও গোপালের মেনু চার্ট বানিয়েছে, আজকে কি কি রান্না হবে, কি গোপালের প্রসাদ হবে সেগুলো। তো এবার ঢুকবো ঠাকুরের রান্নার জন্য। তো কালকে তো বেশিরভাগ কিছু গুছিয়ে এনেছিলাম, আর তোমাদের দাদা সকালবেলা উঠে সে চা বিস্কিট খেয়ে বাজারে চলে গেছে। গোপালের মিষ্টি, তারপরে পনিরটা করবো বলে কালকে মটরশুঁটি আনতে ভুলে গেছি, সেইগুলো এরকম টুকটাক কিছু জিনিস বাকি ছিল সেগুলো আনতে সে চলে গেছে। আর আমি এখন যাব রান্নার জোগাড় করব। আর রান্নাটা করব অবশ্যই নিচে ওই যে একটা একটা শোয়ার ঘরের মধ্যে, কারণ এমনি রান্নাঘরটা তো আমাদের আমিষ রান্নাঘর, আর উপরে ঠাকুরের জায়গাটা তো বেশ ছোট, ওখানটায় ছড়িয়ে ছিটিয়ে রান্না করতে একটু কষ্টই হবে। তাই ভাবলাম এখান থেকে ছড়িয়ে ছিটিয়ে রান্নাটা অন্তত করে তাই উপরে যাব। আর আজকে অবশ্যই থাকছে শুকনো রান্না, মানে লুচি ভাজা, সুজি এই টাইপের, ক্ষীর এই টাইপের। আর কালকে থাকবে গোপালের অন্নভোগ, কারণ কালকে হচ্ছে কালকে কি যেন বলে, ও নন্দ উৎসব। তো আমি প্রতিবার সেটাই করি যে নন্দ উৎসবের দিনকে অন্নভোগ করি, আর আজকে করি লুচি, মানে লুচির সঙ্গে ভাজা, পনির, ক্ষীর এই টাইপের আর কি। আজকে আজকের পুজোর আমার, মানে আজকে গোপালের প্রসাদে রাখবো। এবারও তাই করব। কাল যদিও ডায়ালিসিস আছে, কিন্তু তাহলেও বাচ্চাদের জন্মদিনে যখন ডায়ালিসিস নিয়ে এসে করতে পেরেছি, তখন গোপালের জন্মদিনেও নিশ্চয়ই পারবো। এটুকু গোপালের উপরে আমার ভরসা আছে, গোপাল সেটুকু সুস্থ নিশ্চয়ই রাখবে আমার। তো যাই হোক, চলো কি কি রান্না করছি, গোপালকে কিভাবে সাজাচ্ছি, পুজো কিভাবে করছি, সমস্ত তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন সঙ্গে থেকো।
আর শোনো না, হ্যালো হ্যালো, লক্ষ্মীদা লক্ষ্মীদাকে অনেক রিকোয়েস্ট করে আজকে দশটা মূর্তি আনারও ব্যবস্থা করেছি, ওরা তো মূর্তি দিচ্ছিল
প্রচুর সময় লাগে, প্রচুর, অনেক ভাজা। হাতটা সরাও।
তালের বড়ার গন্ধ পুরো বাড়িতে ভরে গেছে মা।
না, বুঝতে পারলে? কিন্তু আমার এখানে লাগবে কাস্টমারের এখানে, সেখানে আমাকে বারবার বলছিল দশটা মূর্তি আর সাদা ফুল অন্তত অনলাইনেই হবে।
তাল হচ্ছে, তালের বড়ার গন্ধ হবে না?
হ্যাঁ, আমি সেটাই বলছি, বলছি যেরকম তোমাদের অ্যাকাউন্ট থেকে যায় অ্যাকাউন্টে
মা, কেমন লাগছে তোমার রান্না করতে আজকে? আজকে খুব মজা মায়ের রান্না করতে, অন্যদিন করে না।
আজকে
ঠিক আছে? তুমি তাহলে ওই দশ কেজিটা লক্ষ্মীদার সাথে একবার একটু কথা বলে নাও, তুমি লক্ষ্মীদার সাথে একবার কথা বলো, কথা বলে তোমাকে বলে দেবো।
হ্যাঁ, আজকে বেশ মানে একটা মানে কোনো কষ্ট নেই। আর সবচেয়ে বড় কথা কি বলতো, এই যে বসে বসে করছি না, সত্যি কষ্ট হয় না বসে বসে করলে।
হ্যাঁ,
কিন্তু
তো এই দেখো গোপালের রান্না হচ্ছে আজকে। আজকে বাড়িতে এই রান্নায় গোপালের এটা পনির, এটা কি পনির হচ্ছে?
মটর মটর পনির,
মটর পনির। এদিকে তাল, এদিকে ইয়ে করা আছে, ওদিকে গোপালের সুজি হয়ে গেছে।
হ্যাঁ ওটা হবে।
এই দেখো পাঁচ তিন রকম ভাজা আছে নাকি, কাঁকরোল, বেগুন আর পটল, তাই তো? সুজি আছে,
আর মোহনভোগ,
মোহনভোগ আছে, এদিকে পনির হচ্ছে, এদিকে তালের বড়া হবে আর লুচি হবে।
ও তাল ক্ষীর হয়ে গেছে,
ও তাল ক্ষীরও হয়ে গেছে, এই দেখো তাল ক্ষীর, তাল ক্ষীরও হয়ে গেছে। আর আমাদের রান্না করার গোপালের জন্য আলাদা ইন্ডাকশান আছে, সব এগুলো সব নিরামিষ, এগুলো আমাদের কোনো আমিষে, এটা এখানে বাসনপত্র যা কিছু আছে, মশলাপাতি সব কিছু গোপালের আলাদা আমাদের করা আছে।
মানে গোপালের, এগুলো শুধু ঠাকুরের, নিরামিষ নয়, সব ঠাকুরের। হ্যাঁ এগুলো শুধু ঠাকুরের ঘরের, এগুলো মানে নিরামিষও নয়, মানে আমাদের নিরামিষও নয়, শুধু ঠাকুরের সব রান্না।
হ্যাঁ, যার জন্য আমরা এই ঘরেই আজকে রান্না বান্না করছি, রান্নাঘরে নয়, যাতে নিরামিষভাবে করে গোপালকে ভোগ দেওয়া যাবে।
আর ঠাকুর ঘরে একটু জায়গাটা কম তো,
হ্যাঁ, তো চলো রান্না বান্না হয়ে যাক, তারপরে গোপালকে তার জন্মদিন স্নান টান করিয়ে তার জন্মদিনে ভোগ নিবেদন করে তোমাদের সাথে আবার দেখাচ্ছি।
স্নান করাবো, সাজাবো, সব দেখাবো।
বাবার লুচি হচ্ছে এবারে আমার গোপাল সোনার। এটা এরপরেই মোটামুটি গোপালকে এবার স্নান করাতে যাবে মা, তারপরে আশ্রয় খাবার দাবার দেবে। আর মিঠি এখানে অনেকক্ষণ ধরে বসে আছে, কখন ভাইয়ের লুচি হবে আর টপ করে একটা নেবে আর কি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে
না মিঠি এতটাও খারাপ না যে গোপালের জন্য তৈরি হচ্ছে, ও সেখান থেকে খাবে, এই জন্য
মিঠি সকাল থেকে আজকে উপোস করে আছে না খেয়ে, তবে কিছুটা সকালবেলা খেয়ে দিয়ে উপোস আছে, কিছুটা না খেয়ে উপোস আছে।
হ্যাঁ কি খেয়েছে ও? হচ্ছে দুধ বনবিটা খেয়েছে,
ও ও দুধ বনবিটা খেয়ে উপোস করে আছে ও আজকে।
তো বললো
হ্যাঁ, আর ফ্রিজ থেকে মাঝে মাঝে দুটো তিনটে চকলেট খেয়েও উপোস আছে। আচ্ছা ঠিক আছে। ও তালের বড়া একটা দুটো একটু টেস্ট করানোর জন্য।
ভুলভাল ভিডিও করছে।
তো আমার গোপাল এই দেখো পঞ্চামৃত স্নান করছে, তোমরা সবাই বলো জয় নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো।
নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ,
আমার গোপাল সোনা স্নান করছে, এখানে মিঠিও বসে আছে, মিঠিকে দেখাতে পারছি না ক্যামেরায়, আমার গোপাল সোনাকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর স্নান করছে, পঞ্চামৃত দিয়ে স্নান করছে। আজকে কত ফুল ফুটেছে দেখো, সব আমার গাছের ফুল, এগুলো সব গাছের ফুল। হ্যাঁ, গোপাল সোনা স্নান করছে, স্নান করে নিক, তারপরে আবার দেখাচ্ছি। তো গোপালের পঞ্চামৃত মাখা হয়ে গেছে, এবার
নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
স্নান করানো হচ্ছে গোপালকে।
মা, গোপালের কাজ হয়ে গেছে? প্রায় গোছানো হয়ে গেছে, সব নয়।
অনেকগুলো তুলসী পাতা।
এটা তালের বড়া,
হুম
আর এখানে সব ফল, মিষ্টি, বাটার। এটা কি দই দিলে?
হুম হুম
আর এই যে লুচি, সুজি, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, পনিরের তরকারি, আর এইটা হচ্ছে তালক্ষীর।
হ্যাঁ,
সব গোপালের পছন্দের।
যেটুকু পেরেছি আমার।
সব ঠাকুরকেও তো তাই দিয়েছে দেখলাম। তালের বড়া আর ফল, আর লোকনাথ বাবার আমিত্তি
হ্যাঁ, আমি একটি ইয়ে আছে,
মিছরি।
হুম, হ্যাঁ, তুলসী পাতা দেওয়া হয়নি, এবার তুলসী পাতাটাও দিচ্ছি।
সব জায়গায় তুলসী পাতা দেওয়া হয়ে গেল।
দুপুরে তো বলছিল।
হুম,
আমার গোপালকে কেমন লাগছে?
মা কি খুশি আজকে?
খুব খুশি আমি, আমার একটুও কষ্ট হয়নি কিছু করতে, খুব আনন্দ করে করেছি। আর আমার ঘরে কিন্তু লোকনাথ বাবাও আছে, আজকে লোকনাথ বাবারও পুজো দিয়েছি। লোকনাথ বাবারও তো আজকে জন্মদিন।
আমিত্তি।
আমি যেটুকু আমার শরীরে যতটা পারমিট করে সেই হিসাবে যতটা পেরেছি করার চেষ্টা করেছি।
আমার বাবা এই যে দেখো, আমার বাবা খাচ্ছে, একটু খাইয়ে দাও বাবাকে। সবাই বলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখো বাবাকে কি সুন্দর লাগছে।
ও
এসব
হ্যাঁ,
মিঠি এবার তার ভাইকে খাওয়াচ্ছে।
আমাদের পুজো হয়ে গেছে। আজকে অনেকটা বেলা হয়েছে, কিছু বেশ কিছু কাজ করেছি, কিন্তু একটুও ক্লান্তি হচ্ছে না, একটুও কষ্ট হচ্ছে না, অদ্ভুত স্যাটিসফ্যাকশন হচ্ছে, খুব ভালো লাগছে।
আমি সারাদিন কিচ্ছু খাইনি, উপোস করেছি ভাইয়ের জন্য।
মিঠি শুধু সকালবেলা জোর করে একটু দুধ বনবিটা দেওয়া হয়েছে, খেতে চাইনি, জোর করে খাইয়েছি মিঠি কোনোভাবে।
খেতে চাই না তাও,
ও আজকে গোপালও মানে যতক্ষণ না খাবে মিঠি ততক্ষণ খাবে না। যেহেতু গোপালকে সকালে উঠে জল মিষ্টি দেওয়া হয়েছে, হালকা খেয়ে আছে, তাই ও হালকা খেয়ে আছে।
শুধু বলবি না,
হ্যাঁ, শুধু বনবিটা। এবার গোপালকে খাবার দেওয়া হয়েছে, এরপরে মিঠি খাবে, তাই তো?
ওই প্রসাদটা খাবো,
ওর প্রসাদ খেয়ে ও তারপরে দুপুরের খাবার খাবে। তাও আবার দুপুরে আজকে কিন্তু আমিষ খাবে না, ও কিন্তু নিরামিষ খাবে।
খাবো না, নিরামিষই খাবো শুধু।
তো চলো, আজকে মামের একটা বন্ধুর বাড়ি যাওয়ার কথা আছে, তাদের বাড়ি খুব বড় করে পুজো হয়। আমারও গত বছর অবধিও আমি খুব বড় করে পুজো দিয়েছি, কিন্তু এবছর কপাল আমার এর থেকে ক্ষমতা আর নেই। গোপাল যেটুকু জোগাড় করেছে, যতটুকু আমায় দিয়ে করিয়েছে, আমি শুধু ততটুকুই করতে পেরেছি। ইচ্ছা তো অনেক কিছু থাকে, কিন্তু শরীর তো পারমিট করে না। যাই হোক, নিজের মন থেকে যতটুকু পেরেছি, শরীর যতটা মানে সাথ দিয়েছে ততটুকুই করেছি। গত বছর যদি ব্লগিং করতাম তোমাদের হয়তো দেখাতে পারতাম, বিশাল করে ঠাকুরমশাই ডেকে অনেক বড় করে করেছিলাম, কিন্তু তখনও তো আমার ডায়ালিসিস শুরু হয়নি, তখন আমার একটা ক্ষমতা ছিল, এবছর সেটা হলো না। নিজের মন থেকে গোপালকে পুজো দিয়েছি, আমার মন যতটা চেয়েছে তাতে ভক্তিরও অভাব ছিল না, ইচ্ছারও অভাব ছিল না। তাই আমার আমি মনে করি মানে গত বছরের যা করেছি এবছর তার থেকে কিছু ঘাটতি নেই, কারণ মন থেকে পুজো করেছি। গোপাল এতেই সন্তুষ্ট হবে বলো। চলো এবার দেখি বাচ্চাদের খাবারের ব্যবস্থা করি, ওদেরও কিছু লুচি ভাজি, কারণ ওরাও বলেছে লুচি খাবে, ওদেরও পনির আলাদা করে তুলে রেখে দিয়েছি, তারপর বাচ্চাদের খেতে দিই। আর আমার মা আজকে ওই ঘরটা, যে ঘরটায় রান্না করেছে ওখানটা একটু তেল টেল এইসব করেছে, সব পরিষ্কার করছে মাম। হ্যাঁ বেশ, আমি আমি পে করতে গিয়ে প্যাকেট থেকেও অনেকটা তেল ঢেলে গেছে, সব মাম পরিষ্কার করছে, করতে দেয়নি। আর ওর বাবা উপরটা গুছিয়ে দিয়েছে, আমি রান্নাটা করছি। মানে আমরা যেটা করেছি সবাই মিলে ভাগে যোগে তিনজনে মিলে কাজ গুছিয়েছি, এমনকি মিঠিও আমার হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে। তো পুজোটা আমরা সবাই মিলে উতরালাম, এটাই হলো। মানে হয়তো খুব ছোট্ট করে ঘরোয়া করে পুজো করলাম, কিন্তু সেটাও সবাই মিলে একসাথে করে করলাম, আর সবাই মিলে উপোস থেকে করেছি। তো চলো এবার বাচ্চাদের খাবারের ব্যবস্থা করি, কারণ বেশ বেলা হয়ে গেছে। তো আমরা যাচ্ছি মামের সেই বন্ধুর বাড়ি, যেখানে বিশাল করে আজকে জন্মাষ্টমী পুজো হয়েছে, আর আমরা তিনজন যাচ্ছি।
মা, মিঠি আর আমি। তোমাদের দাদারও নিমন্ত্রণ ছিল, কিন্তু ও তো যায়নি, ও যাবে না। ও বাড়ি বসে অফিসের কিছু কাজ আছে, যেহেতু দিনের বেলাটা একটু ঠাকুর ঘরে কাজে দিতে হয়েছে, সময় পায়নি, তাই এখন বাড়ি বসে কাজ করছে। বরং ওর সুবিধা হয়েছে, বাড়ি ফাঁকা হয়ে গেছে, ও টুক করে কাজ করতে বসে পড়েছে।
এটা বল বাবার সামনে তো।
দয়াল বাবার আশ্রম ওই নাকতলা নবোদয় ক্লাবের দিকে। সামনে দিয়ে তুলে দেবো একটা।
হ্যাঁ, ভেতরটা ঢুকে।
কি দারুণ ঠাকুর ঘরটা,
আমার মা ঠাকুর ঘর খুব সুন্দর দেখতে আটকে যায়।
কি ভালো লাগছে। ঠাকুর ঘরের মতো জিনিস হয় না,
তো ঠাকুর।
আর এ ঘরে মা সব ইয়ে করে।
তো ঠাকুর
ব্লু কালারের ড্রেস।
শান্তির জায়গা। ঠাকুর ঘরের মতো মানে জায়গা হলো আসলে শান্তির জায়গা।
তো পুজো কখন হয়েছে তোদের?
আমাদের পাঁচটায় চলে এসেছে ঠাকুর মশাই, কারণ এখান থেকে আবার দূরে ছিল।
আর গোপাল সোনা,
কাজল কাজল না না এমনি কাজল লেগে গেছে একটু।
ওইটা লাফেই ও থাকুক, একে ও তো অত দেখবে না, নর্মাল পড়বো না পড়বো না, মা এটাই পড়বে।
ও ঠিক আছে, তো বাড়িতেই। হ্যাঁ হ্যাঁ।
স্নেহাকে আমার গোপাল সোনার ছবি দেখাবো।
হ্যাঁ।
এখানে এসে দেখো মাম পেয়ে গেছে স্পেশাল বন্ধু। এটা মামের বন্ধু, ওর নাম স্নেহা, আর এটা স্নেহাদের বাড়ির পোষ্য। তোমরা তো সবাই জানো মামের পোষ্য খুব পছন্দ, আমার কারণেই নিতে পারে না আর কি। ও এখানে এসে যখন পেয়ে গেছে ও আর ছাড়ছেই না, মানে শুরু থেকে ও ওটাকে নিয়েই পুরোটাই আনন্দ করে কাটালো। এবার দেখো মিঠিরও ভয় কেটে গেছে। ও প্রথমে ভয় পাচ্ছিল, যখন দেখছি যে দিদি করছে ও আর বাদ যায় কেন, ও চলে এসেছে। তবে ও আর কোলে নেওয়ার সাহস পায় না। আর মাম ওকে নিয়ে তো অনেকগুলো ছবি তুলেছে, ওর তো খুব ভালোই লেগেছে। আর বন্ধুর বাড়ি এসেছে, ও তো শুরুই করে দিয়েছে একে আমি বাড়ি নিয়ে চলে যাব। আর এই যে আমরা এখানে বসে আছি, ওদের বাড়ি আজকে পুজোতে অনেক গেস্ট এসেছিলো। আর এই যে এসে গেছে প্রসাদ, প্রথমে ফল, তালের বড়া, মানে শুকনো প্রসাদ প্রথমে দিয়েছে, এরপরে এলো খিচুড়ি, মানে প্রচুর খাবারের ব্যবস্থা। আমিও একটু খেলাম, খাবো না খাবো না যেহেতু কালকে ডায়ালিসিস আছে ওই জন্য বিশেষ ভয় পেলাম না, আমিও অল্প করে একটু খেয়ে নিলাম। তো বাড়ি চলে এসেছি, এখন রাত নটা পঁয়ত্রিশ। বাড়ি এসে মাম গেছে গোপাল তুলতে, আর মিঠি কালকে স্কুল আছে, মিঠি গেছে ব্যাগ ট্যাগ গোছাতে, বললাম ঝপাত করে ব্যাগ গুছিয়ে নে, আমারও ডায়ালিসিস ব্যাগ গোছাতে হবে, কালকে মঙ্গলবার ডায়ালিসিস আছে, সেই জন্য ব্যাগ গোছাতে হবে। ভীষণ ভালো খেয়েছি, তোমাদের তো দেখালাম কি কি খেয়েছি। এত বড় করে ওরা পুজো অর্গানাইজ করেছিল, আর এত ভালো মানুষ, এত আতিথেয়তা করেছে। অনেক বলেছিলাম যে আমি যাব না, কারণ আমি জেনারেলি এই অসুখ হওয়ার পর থেকে আমি যাই না কোথাও, লোকে সিম্প্যাথি দেখায় যেটা আমার পছন্দ হয় না, আমি সেই জন্য কোথাও যাই না। কিন্তু ওই দিদি এত করে বলছিলেন, এত করে বলছিলেন যে না গিয়ে পারলাম না, কিন্তু খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, আমার অসুখের কথাটা ওঠেনি, কোথাও গিয়ে অসুখের কথাটা উঠলে না আমার ভালো লাগে না। তো যাই হোক, খুব মজা করেছি, গল্প করেছি। আর সবচেয়ে ভালো লেগেছে ওদের বাড়ি পুচকু মিকি আছে, ওই কুকুরটা, যেটা আমার খুব ভালো লেগেছে। আর আসার সময় তো ওই দাদা প্রায় জোর করে, কারণ ওই দাদার সাথে মামের বাবার খুব ভালো সম্পর্ক, দাদা আসেন আমাদের বাড়ি মাঝে মাঝে, কারণ স্নেহা যখন আসে, মানে মেয়েটার নাম, মামের বন্ধুর নাম স্নেহা, স্নেহা যখন আসে রাত হয়ে গেলে নিতে আসে ওই দাদা। দেখেছো মিঠি পুরো ফেলে দিল পেন্সিল টেন্সিল। তো সেই জন্য ওই দাদার সাথে খুব ভালো সম্পর্ক তোমাদের দাদার। তো জোর করে ওদের ওর বাবার জন্য আবার সে খিচুড়ি টিচুড়ি পাঠিয়ে দিয়েছে, মানে এত খারাপ লাগছিল, কিন্তু সে জোর করে না দাদার জন্য না নিয়ে গেলে আমি যেতে দেবো না। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো পাঠিয়ে দিয়েছে, কি পাঠিয়েছে আমি দেখিনি অবশ্য, কিন্তু দাঁড়াও। ও এখানে ফল মিষ্টি, খিচুড়ি, আলুর দম। তো আমার আমরা তো খেয়ে এসেছি, আমাদের তো হয়েই গেছে, রাত্রে আর খাবো না। আর এইটা তোমাদের দাদাকে দিয়ে দেবো। ভেবেছিলাম রাত্রে বাড়ি এসে ভাত আছে ফ্রিজে গরম করে দেবো, কিন্তু যে পরিমাণে খাবার দিয়েছে হয়ে যাবে ওর। চলো ঝটপট দাদাকে এটা খেতে দিয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।